তো চলে এসেছি তোমাদের 14 নম্বরের সত্য মিথ্যা, মানে বি, 14-র বিতে চলে এসেছি। সত্য মিথ্যা, তোমাদের দুটো স্টেটমেন্ট বলে দিয়েছে, সত্য আর কোনটা মিথ্যা এটা তোমাদেরকে বলতে হবে। তো কি বলেছে, দুটো প্রশ্নেরই কনসেপ্টটা একই, যে একটি রশ্মির প্রান্তবিন্দুকে কেন্দ্র করে, আচ্ছা একটা রশ্মি, তো ধরো রশ্মি একটা এখান থেকে এইটুকু, যে কোনো একটা রশ্মি, ঠিক আছে। তো এই রশ্মিটার প্রান্তবিন্দুটাকে কেন্দ্র করে, প্রান্তবিন্দু ধরো এই মাথাটাকে একটা প্রান্তবিন্দু ধরো, তো সেই প্রান্তবিন্দুটাকে কেন্দ্র করে রশ্মিটির ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘোরার জন্য, আচ্ছা তো রশ্মিটিকে আমরা এই পেনটা মানে এই যে মার্কার পেনটা রয়েছে এটার সাথে তুলনা করি, তাহলে এইটাকে আমরা কেন্দ্র করে, ঠিক আছে, এই মাথাটা বা ধরো এইদিকে এই মাথাটা এইটুকু ধরো, সেটা ঘুরছে, কোন দিকে ঘুরছে? ঘড়ির কাঁটার বিপরীত দিকে। ঘড়ির কাঁটা ঘোরে কোন দিকে? এই দিকে ঘড়ির কাঁটা ঘোরে, তাই তো তার বিপরীত দিকে মানে এই দিকে ঘুরবে। তো এই দিকে ঘোরার জন্য উৎপন্ন কোণ ধনাত্মক হয়। তো তোমরা একটা জিনিস জেনে রাখো যে ঘড়ির কাঁটার বিপরীত দিকে যখনই কখনো আমরা কোণ উৎপন্ন মানে পড়ব, কোণ সম্পর্কে পড়ব, তখন সেটা সবসময়ের জন্য পজিটিভ মানে ধনাত্মকই হয়, ঠিক আছে। মানে যে কোণটা উৎপন্ন করবে সেটা সবসময়ের জন্য ধনাত্মক কোণ উৎপন্ন করবে। এবং এটাই, এই রশ্মিটাই ধরো এখান থেকে এইটুকু রয়েছে, এই রশ্মিটাই যদি আবার ঘড়ির কাঁটার দিকে ঘুরতো, এই যে ঘড়ির কাঁটার দিকে যদি ধরো এরকম ঘুরতো, তাহলে এইখান থেকে এই পর্যন্ত এসে তাহলে ধরো এই একটা কোণ উৎপন্ন করতো, তো এই কোণটা কি ঋণাত্মক হতো, ঠিক আছে, ঋণাত্মক, এই কোণটা ঋণাত্মক হতো। তাহলে কি আমরা জানলাম যে ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘুরলে সবসময়ের জন্য কোণের মান ধনাত্মক হয়। তাহলে এখানে ধনাত্মকই লেখা আছে, বিপরীত দিকে ধনাত্মক, তার মানে এটা কি এই কনসেপ্ট মানে এই যে এক নম্বরের যে আমাদের ইয়েটা বলেছে, কথাটা বলেছে, এই কথাটা তার মানে সত্য, ব্যাস এটাই তোমাদের অ্যান্সার। এরপর একটা কি বলেছে, একটি রশ্মির, সেই একটা রশ্মিরই প্রান্তবিন্দুকে কেন্দ্র করে রশ্মিটির ঘড়ির কাঁটার দিকে দুবার যদি আবর্তন করে, তাহলে দিকে আবর্তন করলে কি হবে? দিকে আবর্তন করলে ঋণাত্মক হবে, নেগেটিভ হবে। তো এখানেই আমাদের অ্যান্সার হয়ে গেল। তো নেগেটিভ হবে, দেখো বলছে দুবার পূর্ণ আবর্তন করলে 720 ডিগ্রি কোণ উৎপন্ন হয়। এখানে কিন্তু কোনো মাইনাস টাইনাস কিছু বলে দেয়নি, ঠিক আছে। যেহেতু মাইনাস বলে দেয়নি তার মানে কি হবে, এটা মিথ্যে, এটা তো মিথ্যে কথা না, এটা 720 হোক বা যাই হোক, ঠিক আছে, কিন্তু এটা মাইনাস হবে একটা, তাহলে সত্য হয়ে যেত, কিন্তু মাইনাস দেয়নি, তাহলে এটা মিথ্যে হবে। এটাই তোমাদের অ্যান্সার। আর 720 কীভাবে হয় সেটাও তোমাদের দেখিয়ে দিই। ধরো এই যে রশ্মিটা কি বলেছে, ঘড়ির কাঁটার দিকে ঘুরেছে, কতবার ঘুরেছে? দুবার ঘুরেছে। তাহলে একবার যদি ধরো এরকমভাবে ঘুরলো, তাহলে একবার ঘুরলে কেন্দ্রে উৎপন্ন করে 360 ডিগ্রি, ঠিক আছে। তাহলে দুবার ঘুরলে কত হবে? 360 প্লাস 360, তার মানে কি 720 ডিগ্রি হয়। মানে এরা কি তার মানে মানটা তো ঠিক বলেছিল, কিন্তু আমাদের কোনো ডাইরেকশন দেয়নি, মানে প্লাস মাইনাস কিছু বলে দেয়নি এখানে, মানে কিছু নেই মানে অবভিয়াসলি এখানে প্লাসই বলে দিয়েছে, কিন্তু মাইনাস বলে দেয়নি। যদি মাইনাস বলে দেওয়া থাকতো তাহলে এটা সত্য হয়ে যেত। যাই হোক, আশা করি এ পর্যন্ত কারোর কোনো সমস্যা নেই। যদি সমস্যা থাকে কমেন্ট সেকশনে জানাও।